নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি 3 কাঠা প্লট জমি নিয়ে এসেছি। জমিটি হাইল্যান্ড জমি এবং কারেন্ট, টাইম কলের জল সমস্ত কিছুই রয়েছে, দামও অত্যন্ত কম। তো চলুন বন্ধুরা, আগে আমি এই প্লট জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। আমি যে জায়গাতে দাঁড়িয়ে রয়েছি এখানেই সেই 3 কাঠা জমি রয়েছে, একটি হাইল্যান্ড জমি এবং পাশেই ঘরবাড়ি রয়েছে। আর এই জায়গা থেকে হেঁটে 8 ফিট কমন প্যাসেজ রাস্তা রয়েছে। হেঁটে যদি 2 মিনিট যান তাহলে আপনারা 12 ফিট চওড়া ঢালাই রাস্তা পাবেন এবং সেখান থেকে আরও 4 মিনিট গেলে হেঁটে আপনারা 16 ফিট চওড়া পিচ রাস্তা পাবেন এবং সেখান থেকে একটি অটোতে করে মাত্র 5 মিনিটে পিয়ালি স্টেশন। তো খুব সুন্দর একটি মনোরম পরিবেশের মধ্যে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এখানে এই জমিটি, খোলামেলা পরিবেশ এবং পাশেই দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি প্রজেক্ট হয়েছে। এই যে মাটি ফেলে ভরাট করে বাউন্ডারি পিলার বসানো রয়েছে, দেখতেই পাচ্ছেন। এটি একটি বাগান বাড়ি হবে। তো বন্ধুরা, এখানেই 3 কাঠা প্লট। তো এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত 200 কলোনি গ্রাম। এইভাবে রাস্তাটা চলে এসছে, এইভাবে এসে কমন প্যাসেজ রাস্তা এই হচ্ছে জমির সঙ্গে মিশে গেছে, 8 ফিট চওড়া একটি রাস্তা। আর এই হলো 3 কাঠা একটি জমি, শালি জমি, রেকর্ড দলিলের জমি, পরিষ্কার কাগজপত্র। এবং জমির সীমানাটা দেখুন এইভাবে স্ট্রেট করে এই পর্যন্ত এবং এখান থেকে স্ট্রেট করে এই পাশের বাড়ির পিলার রয়েছে, এই পিলার থেকে স্ট্রেট করে এই পর্যন্ত এবং এখান থেকে এইভাবে সোজাসুজি এসে এই পর্যন্ত। এই হলো একটি 3 কাঠা জমি। তো বন্ধুরা, এখান থেকে পায়ে হেঁটে আপনারা 10 মিনিট গেলে মাধ্যমিক স্কুল পাবেন। আর এই হলো রাস্তা।
এবং কারেন্ট, টাইম কলের জল সব কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা আসুন, অবশ্যই আমি দেখাবো। তো দেখুন, এই 3 কাঠা জমিটি বন্ধুরা কিনে নিয়ে আপনারা বাড়ি করে এখনই বসবাস করতে পারবেন। পাশেই কিন্তু বাড়ি করে লোক বসবাস করছে, দেখতেই পাচ্ছেন একদম পাশেই। এবং এই 3 কাঠা প্লেসটি বিক্রয় হবে। অতি দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন বন্ধুরা। এই হচ্ছে সীমানা, আপনারা দেখতে থাকুন। এইভাবে স্ট্রেট করে, এইভাবে স্ট্রেট করে এই পর্যন্ত এবং এই পর্যন্ত, এই বাড়ির পাশ থেকে এই পর্যন্ত, এই হলো 3 কাঠা জমি। তো বন্ধুরা আমি দাম জানিয়ে দিই, এই জমিটির দাম মাত্র 90,000 টাকা কাঠা, অর্থাৎ 3 কাঠা জমির দাম 2,70,000 টাকা। এছাড়া আপনাদের 1 টাকাও এক্সট্রা কোনো খরচ নেই, কাউকে দিতেও হবে না 1 টাকা, কোনো ভিজিটিং চার্জ এবং ব্রোকারেজ চার্জ সম্পূর্ণ জিরো। এবং এই জমিটি কিনে এক্ষুনি আপনারা ঘর বাড়ি করে থাকতে পারবেন। ঘর বাড়ি করার উপযুক্ত একটি জমি এবং দামও কম, ফ্রেশ কাগজপত্রের জমি। এবং আশপাশের পরিবেশটা বন্ধুরা আমি দেখাচ্ছি। এখানে কিন্তু প্রচুর জমি বিক্রয় হয়ে গেছে, বাউন্ডারি প্রাচীর হচ্ছে এবং ঘর বাড়ি প্রচুর হয়েছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। কারেন্ট, টাইম কলের জল সবই রয়েছে। তো বন্ধুরা শিয়ালদহ স্টেশন থেকে আপনারা ক্যানিং লোকাল ধরে 45 মিনিট সময় লাগবে, পিয়ালি স্টেশন নামবেন, নেমে একটি অটোতে 5 মিনিট যদি এগিয়ে আসেন তাহলে আপনাদের এই জমির কাছে নামিয়ে দেবে এবং সেখান থেকে আপনারা অবাধে চলে আসতে পারবেন এই জমিটিতে। খুব সুন্দর জমি, দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন বন্ধুরা। ভাড়া বাড়িতে না থেকে আপনারা ছোট্ট করে একটি জায়গা কিনে সেখানে বাড়ি করে নিজেরা শান্তি মনে বসবাস করুন। নিজের বাড়ি বন্ধুরা অনেক শান্তির, এখানে কোনো অশান্তির কোনো পরিবেশ নেই, আপনারা নিশ্চিন্তে বসবাস করতে পারবেন এবং সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে। এই দেখুন, যেখানে ঘরবাড়ি হয়েছে সেখানে ইলেকট্রিক পোস্ট, টাইম কলের জল সবই পৌঁছে গেছে। তো দেখুন, এই হলো জমি। তো আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করুন বন্ধুরা, এবং ফোনপের মাধ্যমেও আপনারা বুকিং করতে পারবেন। তাহলে আজকের মতো নমস্কার।